এই বৃষ্টি বাদলের দিনে একটু কাচাকুচি করতে গেলে কিন্তু ভেবেচিন্তে করতে হয়। আজকে একটু ভোরবেলায় উঠেছিলাম, 5:30টার আগেই উঠেছিলাম। হাতে অনেকটা সময়ও ছিল, আর উঠে দেখলাম বৃষ্টিটাও হয়নি। আকাশ মেঘলা আছে ঠিকই, কিন্তু বৃষ্টিটা হয়নি। ওই জন্য যা কাচাকুচি করার এখনই করে নিলাম। বেলায় যদি বৃষ্টি আসেও ততক্ষণে জলটা ঝরেও যাবে আর জামা কাপড়গুলো অনেকটা টেনেও যাবে। তারপরে যদি পাখার তলায় মিলেও দিই, মানে শুকিয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। ওই জন্য যা যা কাচাকুচি করার এখনই করে নিলাম। আর বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের ক্যামেরার সামনে এসে আমি ইন্ট্রোটা দিলাম না, welcome জানাতে পারলাম না, তার জন্য সরি। আর সমস্ত কাজকর্ম করে রান্নাঘরে চলে এসেছি। প্রথমে জানিয়ে দিই কী কী রান্না হবে। আজকের হবে উচ্ছে কুমড়ো ভাজা আর সরু সরু আলু দিয়ে ভোলা মাছের ঝাল। তো বন্ধুরা, আজ ক্যামেরার সামনে এসে তোমাদের ওয়েলকামটা কেন জানাতে পারলাম না সেটা একটু পরে তোমরা বুঝতেই পারবে। আজ তোমাদের সঙ্গে কিছু কথা আমি শেয়ার করব। ভেবেছিলাম কোনো দিন করব না এসব কথা, কোনো দিন পাবলিক করব না। আমার মনের কষ্ট, মনের যন্ত্রণা মনেই থাকুক, কেউ না জানুক। কেউ তো নেই, আমার মাও নেই যে মাকে জানাবো, মনের দুঃখ কষ্ট বলে হালকা করব, কেউ নেই জানানোর মতন। ভেবেছিলাম পাবলিক করবও না, কিন্তু একটা মানুষ কত মেনে নিতে পারে বা মানিয়ে নিতে পারে। ধৈর্যর বাঁধ ভেঙে যায় যখন, সে মানুষটা আর পারে না নিজেকে আটকে রাখতে, শত চেষ্টা করেও পারে না। ঠিক আমার ক্ষেত্রেও তাই হলো। দেখবে একটা মেয়ে যখন বিয়ের আগের কথা বলছি, মায়েরা মারুক, ধরুক, বকুক, হাতা দিয়ে মারুক, বেলুন দিয়ে মারুক, যাই দিয়ে মারুক, মনে কষ্ট হোক, আমরা কান্না করি, তার পর মুহূর্তে কিন্তু ভুলে যাই, কারণ মা কিন্তু আবার পরে আদর করে কাছে টেনে নেয়। কিন্তু বাবারা যদি একটু দাবড়ি দিয়ে কথাও বলে, সেটা কিন্তু আর মেনে নিতে পারি না। মেনে নিতে পারি না মানে কি, কষ্টটা তখন আরও দ্বিগুণ হয়ে যায়। কারণ বাবাদের থেকে একটু আমরা ভালোবাসাটাই বেশি মানে পছন্দ করি বকাঝকার থেকে, তাই না? কিন্তু সেই জিনিসটাই যদি একটা মেয়ের সঙ্গে বিয়ের পরে হতে থাকে, সেটা কি করে একটা বাড়ির বউ মেনে নিতে পারে বলো তো দেখি? মানে শাশুড়ি মা বলুক, ঝকুক, ঝগড়া করুক, সে হাঁড়ি খুন্তি এক জায়গায় থাকলে ঠোকাঠুকি হবেই, মেনে নেওয়া যায়। শাশুড়ি মা মায়ের মতন, পরে মেনে নেওয়া যায়, সব ভুলে যাই, আবার সব ঠিকঠাকভাবে সংসার করতে থাকি, সব মাথা দিয়ে মুছে দিই। কিন্তু সেই জিনিসগুলো যদি শ্বশুরমশাই করতে থাকে, সেইগুলো কীভাবে মেনে নিই বলো দেখি? মানে উনি যতক্ষণ ঘরে থাকবেন ওনার সমস্ত নজরদারি আমার ওপর। আমি কীভাবে কী করছি, কেন করছি, কিসের জন্য করছি, সমস্ত কৈফিয়ত ওনাকে দিতে হবে। কেন আলুটা আমি এরকমভাবে কাটছি, ওরকমভাবে কেন কাটছি না, মানে আমার দোষ চোখে আঙুল দিয়ে আমার দোষগুলো দেখিয়ে দেওয়া, দোষ না করলেও সেইগুলোকে দোষী মানে ভুল প্রমাণ করা, আমাকে খারাপ প্রমাণ করা, আমাকে ভুল প্রমাণ করার জন্য উনি সব সময় আমার উপর নজরদারি করতে থাকেন। কেন করেন আমি জানি না। উনি বিয়ের পর থেকেই আমাকে সহ্যও করতে পারেন। তো আজকেরও ঠিক সেরকমটাই কিছু ঘটেছে। এমনকি আমার বাড়িতে কোনো গাছের ডালপালা ভেঙে গেলেও তার দোষ আমার, আমি নাকি ভেঙে দিয়েছি, আমি নাকি মুটকে দিয়েছি। নিজেদের পরনের কোনো পোশাক আশাক ছিঁড়ে গেলে তার দোষও আমার, আমি নাকি ছিঁড়ে দিয়েছি। এমনভাবে বলতে থাকে ছিঁড়ে দিয়েছে, ছিঁড়ে দিয়েছে মানে কথাটা কি, ছিঁড়ে গেছে আর ছিঁড়ে দিয়েছে কথাটার মধ্যে অনেক পার্থক্য আছে, তাই না? ছিঁড়ে দিয়েছে বলতে কি এখানে বাইরের কেউ তো আসবে না, ছিঁড়ে দিয়েছে মানে আমাকেই মেন করে বলতে থাকে, ছিঁড়ে দিয়েছে, ভেঙে দিয়েছে, গাছের এই কটা পেয়ারা ছিল দেখেছিলাম এখন নেই কেন, নিয়ে নিয়েছে, এই সব দোষ আমার, সব দোষ আমার। বাড়িতে যাই ঘটে যাক না কেন সব দোষ আমার। তো এরকমই কিছু আজকের ঘটে গেছে, ওই জন্য মন মেজাজ খুবই খারাপ। এখন তো আমি দিন গুনি, আমার শেষ নিঃশ্বাস কবে সেই দিনটা আমি দেখব যে আমার শেষ নিঃশ্বাস, জীবনটা শেষ হলে আমি মুক্তি পাবো এই জীবন থেকে, এই সংসার থেকে, এই বাড়ি থেকে আমি মুক্তি পাবো চিরতরে। সেই দিনের অপেক্ষা আমি প্রত্যেক দিন ঠাকুরের কাছে আমি প্রার্থনা করতে থাকি যে আজকের দিনটা আমার জীবনের শেষ দিন হয়। আমি আর চাই না এরকমভাবে বেঁচে থেকে সংসার করতে, তার থেকে মুক্তি পাওয়া অনেক ভালো। তো আমি যখনই এরকম কষ্টে ভুগি, মানসিক কষ্টে, তখন আমি কী করি বলো তো, এই যে নিজেকে কাজের মধ্যে পুরো ডুবিয়ে রাখি। কারণ বেশি বেশি করে কাজ করব যখন, ব্যস্ত থাকবো, এইসব কথাগুলো নিয়ে আমার মাথায় বেশি কথাগুলো আসবে না, প্রশ্রয় পাবে না। ওই কারণেই যখনই আমার কষ্টটা বেড়ে যায় তখনই আমি কাজের মধ্যে নিজেকে পুরো ডুবিয়ে নিই। তো সেইটাই করলাম, মাকে ওইদিকে সব জোগাড় করে দিয়ে ঘরের এই কাজগুলো আমি করে নিচ্ছি। তো চাদরটা কেচে দিয়েছিলাম সকালেই, পাততে পারিনি, এখন পেতে দিলাম। দিয়ে ওই যে ওগুলো মোছামুছি করেছি, ফুলের সব স্টিকগুলো নামিয়েছি, যা সবগুলো দেখলে ওগুলো পরে কাচাকুচি করবো। এমনকি পর্দাটাও, জানালার পর্দাটা ওটাও পেরে নেবো, ওটাও ভিজিয়ে রেখে দেবো, পরে কাচাকুচি করবো। আগে হচ্ছে আটাটা মেখে রুটিটা করব। না হলে রুটি করতেও যদি আবার এদিক ওইদিক সময় একটু এদিক ওইদিক 19-20 হয়ে যায়, তাতেও আমাকে হাজার একটা কথা শুনতে হবে। সময় এখন 11:30 বাজে। এতক্ষণ ধরে ভিডিওটা এডিট করে পুরো আপলোডে বসালাম। এবার হচ্ছে কিছু কাজ আছে সেগুলো করে নেব।
কিছু কাজ বলতে কি মেঘলা করেছে, বাইরে জামা কাপড়গুলো কাচাকুচি করেছিলাম, সেইগুলো হচ্ছে তুলে নেব, আর কিছু কাচাকুচি আবারও করব, মানে পর্দা, তারপরে টুকটাক যেগুলো আছে সেগুলো কাচাকুচি করবো, বাসন মাজবো, ঘরের সব কাজই পড়ে আছে। টিফিন খাওয়ার পরেই হচ্ছে এডিটে বসেছিলাম, আগে দরকারি কাজটা সেরে নিলাম। প্রত্যেক দিন ভিডিও দেরি করে করে ছাড়ছি জানো, মানে টাইম মতো ছাড়তে পারছিলাম না, ওই জন্য ওই যে মেলা মেলা আছে সব তোলাতুলি করবো। তারপর বালিশগুলো রোদ্দুরে দিয়েছিলাম, ওইগুলো একটু পিটাই ভালো করে। সময় এখন 12:30 বাজে। আর এদিকে দেখো ওইগুলো যে কেচেছিলাম ওগুলো সব পরিষ্কার করে আবার শুকিয়েও গেছে, লাগিয়েও দিয়েছি। এই দেখো যেখানে জিনিস সেখানে গুছিয়ে রেখেও দিয়েছি। একদম ঘরের সমস্ত কাজ আমার হয়ে গেছে, এমনকি বাসন কোসনও মাজা হয়ে গেছে। এইগুলোও কেচে নিয়েছি, বাইরে মিলেছিলাম কিন্তু ঘরে মিলতে বাধ্য হলাম জানো। একদম ঝাঁ চকচকে আকাশ ছিল, তারপরেই একদম কালো ঘুটঘুটে মেঘ করে এসেছে, বৃষ্টি আরম্ভ হয়ে গেল বলতে না বলতে। দেখতে পাচ্ছ কীভাবে মেঘ করেছে। কি জোর বৃষ্টি নেমেছে, সঙ্গে বাজ পড়ছে, মানে আমি সিঁদুরটুকু পড়ার সময় পেলাম না, এত জোর ঝাপটা আসছে বৃষ্টির।
তো বন্ধুরা, ব্লগটা আর বেশি বাড়াতে পারছি না আমি, মনে সেই জোর নেই। এখানেই তাহলে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো আর অন্যকেও খুব ভালো রেখো। টাটা।